নমস্কার। আমাদের জন্মকুণ্ডলীর ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবকে বিপরীত ভাব বলা হয় এবং এদের অধিপতিদেরও বিপরীত বলা হয়। ধরছি আপনি একজন এই মেষ লগ্নের ব্যক্তি, ষষ্ঠ, অষ্টম আর দ্বাদশ ভাব আপনার জন্য বিপরীত ভাব। কোনো কোনো জায়গায় অবশ্য মহর্ষি পরাশর এই তৃতীয় ভাবকে ও বিপরীত ভাব বলেন, কিন্তু আমরা মূলত এই ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবকেই বিপরীত ভাব হিসাবে ধরব। এই ভাবগুলোকে বিপরীত ভাব বলার কারণ কি? এমনিতে আমরা জানি যে আমাদের জন্মকুণ্ডলীর যে কোনো হাউসের মধ্যেই ভালো মন্দ কিছু না কিছু গুণ থাকবেই, কিন্তু এই তিনটে ভাব অর্থাৎ ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবের অধিকাংশ কারক তত্ত্বই জাতকের পক্ষে চ্যালেঞ্জিং, প্রতিকূল, হার্ডশিপ নিয়ে আসে, বাধা দেয় জীবনে এগোনোর জন্য। সেই জন্য এই তিন ভাবকে বিপরীত ভাব হিসাবে ধরা হয়। এই ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবের অধিপতি থেকেই আমাদের জন্মকুণ্ডলিতে বিপরীত রাজযোগের সৃষ্টি হয়। কিভাবে তৈরি হয়? আপনার জন্মকুণ্ডলীর ষষ্ঠপতি অর্থাৎ সিক্স লর্ড যদি যে কোনো একটি বিপরীতভাবে অর্থাৎ ষষ্ঠ, অষ্টম, দ্বাদশের মধ্যে যে কোনো এক জায়গায় অবস্থান করে, তাহলে হর্ষ নামক বিপরীত রাজযোগের সৃষ্টি হয়ে যাবে। যেমন ধরুন এই মেষ লগ্নের জন্য ষষ্ঠপতি হলো বুধ। বুধ যদি ষষ্ঠভাবে থাকে কিংবা অষ্টমে থাকে কিংবা দ্বাদশে যদি থাকে, বিপরীত রাজযোগ জন্মকুণ্ডলিতে তৈরি হয়ে যাবে। ঠিক তেমনইভাবে অষ্টমপতি অর্থাৎ এইট লর্ড যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশের মধ্যে যে কোনো এক জায়গায় থাকে, তাহলে সরল নামক বিপরীত রাজযোগ সৃষ্টি হয়ে যাবে। অষ্টমপতি মেষ লগ্নের জন্য মঙ্গল, মঙ্গল যদি ষষ্ঠ ভাবেতে, অষ্টম ভাবেতে কিংবা দ্বাদশ ভাবেতে অবস্থান করে, তাহলে সরল নামক বিপরীত রাজযোগ সৃষ্টি হবে। ঠিক তেমনইভাবে দ্বাদশপতি অর্থাৎ 12th Lord যদি এই তিন ভাবের মধ্যে যে কোনো এক জায়গায় অবস্থান করে, তাহলে বিমল নামক বিপরীত রাজযোগের সৃষ্টি হবে। যেমন এই মেষ লগ্নের দ্বাদশপতি হলো বৃহস্পতি। বৃহস্পতি যদি ষষ্ঠ ভাবেতে, অষ্টম ভাবেতে কিংবা দ্বাদশ ভাবেতে অবস্থান করে, তাহলে বিমল নামক বিপরীত রাজযোগের সৃষ্টি হয়ে যাবে। এই বিপরীত রাজযোগ কেমনভাবে ফল দেয়? এই রাজযোগ পুরোপুরিভাবে নিজের যোগ্যতা বা কৃতিত্বে পাওয়া রাজযোগ না, অনেকটা অন্য কারোর অ্যাবসেন্স বা অনুপস্থিতিতে কিছু আপনার জন্য অনুকূল পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে, যার জন্য আপনি রাজযোগের ফল অনেকাংশেই ভোগ করবেন। যেমন ধরুন আপনারা সকলেই প্রায় মহাভারতের গল্প শুনেছেন বা মহাভারত সম্পর্কে আপনাদের জ্ঞান আছে। সেখানে হস্তিনাপুরের রাজা ছিলেন পাণ্ডু। তিনি যথেষ্ট যোগ্য রাজা এবং রাজ্য বিস্তারও করেছিলেন, কিন্তু ঋষি হত্যার পাপস্খলনের জন্য উনি তপবনে চলে যান, সস্ত্রীক চলে যান এবং কি করেন, তার জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রকে কার্যকরী রাজা ঘোষণা করে চলে যান। তপবনে গিয়ে সেই দুর্ঘটনা হয় এবং তার সেখানে অকাল মৃত্যু হয়ে যায়। ফলে দীর্ঘদিন ধরে ধৃতরাষ্ট্র রাজছত্র ভোগ করেন। অর্থাৎ পুরোপুরিভাবে নিজের যোগ্যতা বা কৃতিত্বের জন্য এই rajyoga না, কিছু আপনার জন্য অনুকূল পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে কিংবা কারোর অ্যাবসেন্ট বা অনুপস্থিতির জন্য আপনি এই রাজযোগের ফল ভোগ করবেন। আমাদের অনেকের জন্মছকেই দেখা যায় যে এই বিপরীত রাজযোগের প্রভাব রয়েছে, কিন্তু আমরা বিপরীত rajyoga থেকে সুফল পাই না। তার কারণ হলো বিপরীত রাজযোগের মূলত দুটো শর্ত বা কন্ডিশান রয়েছে। প্রথম যে কন্ডিশান সেটা হলো অপশনাল। এই শর্তের জন্য বিপরীত রাজযোগের এফিসিয়েন্সি বা viparit rajyog কতটা কাজ করবে, কতটা প্রভাব ফেলবে, কত পার্সেন্ট কাজ করবে তা নির্ভর করবে। সেটা কি, বিপরীত রাজযোগকারী গ্রহ যত আপনার দুর্বল বা পীড়িত থাকবে তত আপনি বিপরীত রাজযোগের প্রভাব বেশি পাবেন। অর্থাৎ বিপরীত রাজযোগকারী গ্রহ যত দুর্বল বা পীড়িত থাকবে তত বিপরীত রাজযোগের এফিসিয়েন্সি আপনার বাড়বে। দ্বিতীয় যে শর্ত কি, দ্বিতীয় শর্ত হলো এসেন্সিয়াল, এটা থাকতেই হবে, না থাকলে বিপরীত rajyoga থেকে আপনি ফায়দা তুলতে পারবেন না। সেটা হলো আপনার লগ্ন এবং লগ্নপতিকে শক্তিশালী থাকতে হবে।
এই ধরনের শর্ত কেন দেয়া হয় বিপরীত রাজযোগ ফুলফিলমেন্টের জন্য, আমরা একটু সহজভাবে বোঝার চেষ্টা করি। ধরছি এটা হলো আমি, আমাকে বাধা দেওয়ার চেষ্টা করছে ষষ্ঠ ভাব, অষ্টম ভাব, দ্বাদশ ভাব। জীবনে চলার পথে রেজিস্ট্যান্স তৈরি করছে, বাধা দিচ্ছে। যদি এই বাধাগুলো অর্থাৎ ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবে এই রেজিস্ট্যান্সগুলো দুর্বল হয়ে যায়, পীড়িত হয়ে যায়, তাহলে কি হবে? আমার চলার পথটা স্মুথ হবে, রাস্তা স্মুথ হবে। আর লগ্ন এবং লগ্নপতি যদি আমি আমার সবল থাকে, তত আমি এই যেটুকু বাধা আছে সেটুকু টপকে আমি এগিয়ে যেতে পারবো। অনেকটা হার্ডল রেসের মতো, যত হার্ডল কম হবে তত তাড়াতাড়ি আমি গন্তব্যস্থলে পৌঁছে যাব। আর আমার মধ্যে শক্তিও চাই, যাতে আমি দ্রুততার সাথে যেটুকু হার্ডেল আছে সেটুকু টপকে আমি এগিয়ে যাব। এইবারে বাস্তব কিছু উদাহরণের মাধ্যমে আমরা বিভিন্ন চার্টেতে বিপরীত রাজযোগ কেমনভাবে কাজ করছে বোঝার একটু চেষ্টা করি। কর্কট লগ্নের জন্মছক, লগ্নেই চন্দ্র রয়েছে, সেকেন্ড হাউসে রয়েছে শনি, থার্ড হাউসে মঙ্গল, ফোর্থ হাউসে বুধ শুক্র, ফিফথ হাউসে রবি, সিক্সথ হাউসে রয়েছে বৃহস্পতি আর কেতু, দ্বাদশে রাহু। দেখুন ষষ্ঠপতি বৃহস্পতি ষষ্ঠভাবেই রয়েছে, সুতরাং হর্ষ নামক বিপরীত রাজযোগ রয়েছে, কিন্তু দুর্বল হচ্ছে না, কারণ বৃহস্পতি নিজের ঘরেতেই রয়েছে, কিন্তু পীড়িত হচ্ছে। ন্যাচারাল ম্যালিফিক প্ল্যানেট কেতুর সাথে রয়েছে, আর আরেকটা ন্যাচারাল ম্যালিফিক প্ল্যানেট মঙ্গলের দৃষ্টি রয়েছে। সুতরাং টু সাম এক্সটেন্ট বৃহস্পতি পীড়িত হচ্ছে, বিপরীত রাজযোগের ফল পাওয়ার কথা।
কিন্তু কতটা তিনি বিপরীত রাজযোগ থেকে লাভ পাবেন তার জন্য আমাকে দেখতে হবে লগ্ন, লগ্নপতির বলকে। দেখুন এখানে কর্কট লগ্ন, লগ্নেই লগ্নপতি নিজে বসে রয়েছে, সুতরাং লগ্ন শুভ অবস্থায় রয়েছে, লগ্নপতিও শুভ, লগ্নের উপরে কোনো খারাপ কারোর বা শত্রু গ্রহের দৃষ্টি নেই। সুতরাং বিপরীত রাজযোগ যেটুকু আছে পুরোপুরি ইনি ফায়দা নিতে পারবেন। এটা আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মছক। স্বাধীনতার আগে সবথেকে জনপ্রিয় নেতা বা জননেতা ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। তিনি অনেকটা বাধ্য হয়ে জাতীয় কংগ্রেস ত্যাগ করেন, নিজের দল তৈরি করলেন, তারপরে নিরুদ্দেশ হয়ে গেলেন। ফলে একটা ফাঁকা রাস্তা পেয়ে গেলেন। টু নেশনস থিওরি, গান্ধীজির ছত্রছায়া ওনার মাথার উপর রয়েছে, তাই প্রধানমন্ত্রীও হয়ে গেলেন এবং দীর্ঘদিন প্রধানমন্ত্রিত্ব উনি ভোগও করেছিলেন। আরও একটা জন্মছক দেখি, মিথুন লগ্নের জন্মছক। লগ্নেই রয়েছে বৃহস্পতি, থার্ড হাউসে রয়েছে চন্দ্র রাহু, ফিফথ হাউসে শনি, সিক্সথ হাউসে রয়েছে মঙ্গল, সেভেন্থ হাউসে রবি, বুধ, শুক্র, আর নবম ভাবেতে কেতু, দ্বাদশে রয়েছে শনি। এই জন্মছকটা দেখুন, এই জন্মছকে ষষ্ঠপতি ষষ্ঠে, কিন্তু নিজের ঘরে রয়েছে। বিপরীত রাজযোগ থাকলেও মঙ্গল যে দুর্বল বলা যাবে না। অষ্টমপতিকে শনি, দ্বাদশে রয়েছে বন্ধুর ঘরে, বিপরীত রাজযোগ রয়েছে, কিন্তু শনি দুর্বল বলা যাবে না। কিন্তু শনি মঙ্গলের পারস্পরিক দৃষ্টি বিনিময় রয়েছে, ষষ্ঠ এবং অষ্টম পতির মধ্যেও দৃষ্টি বিনিময়, আর শনি মঙ্গল পরস্পর শত্রু গ্রহ একে অপরকে পীড়িত করছে। সুতরাং ষষ্ঠপতি অষ্টমপতি পীড়িত হলো, বলা যায় যে বিপরীত রাজযোগের প্রভাব অনেকাংশেই রয়েছে। দেখব আমি লগ্নপতির বল কতটা রয়েছে, লগ্ন এবং লগ্নপতি। লগ্নে দেখুন বৃহস্পতি বসে রয়েছে, বৃহস্পতি লগ্নে খুবই শুভ দিকবলি থাকে।
লগ্নেতে লগ্নপতি বুধেরও দৃষ্টি রয়েছে, সপ্তম ভাব থেকে বুধ নিজের ঘরেতে দৃষ্টি দিচ্ছে। লগ্ন এবং সপ্তম ভাবের মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে। সুতরাং লগ্ন এবং লগ্নপতি অত্যন্ত স্ট্রং বলা যায়। এটা হলো আধুনিক যুগের বলিউডের সবথেকে বড় সুপারস্টার বা প্রথম সুপারস্টার বলা যায় যাকে, সে রাজেশ খান্নার জন্মছক। সেই সময়ে অ্যাকশান, ড্রামা, কমেডি, রোমান্টিক এই সমস্ত সিনেমা বা পেট্রিয়টিক সিনেমা বেশি হতো, কিন্তু পিওর সবসময় সব কিছু মিলিয়ে মিশিয়ে সিনেমা হতো, কিন্তু পিওর রোমান্টিক হিরোর একটা অভাব সেই সময় ছিল। উনি পুরোপুরি পিওর রোমান্টিক হিরো হিসাবে নিজেকে সুপ্রতিষ্ঠিত করেছিলেন। আরও একটা জন্মছক আমরা দেখার চেষ্টা করি। এটা হলো ধনু লগ্নের জন্মছক। ধনু লগ্নের জন্মছক দ্বিতীয় ভাবেতে রয়েছে শনি মহারাজ, আর অষ্টম ভাবেতে তিনটে গ্রহ রয়েছে, মঙ্গল, চন্দ্র আর শুক্র। তার সাথে সাথে নবমে রয়েছে বৃহস্পতি, কেতু। তৃতীয় ভাবেতে অটোমেটিক রাহু থাকবে, আর রবি বুধ রয়েছে দশম ভাবেতে। এই জন্মছকে দেখুন ষষ্ঠপতি শুক্র অষ্টমে, সরল বিপরীত রাজ্য, অষ্টমপতি চাঁদ অষ্টমে, ষষ্ঠপতি অষ্টমে থাকলে সরল না, হর্ষ নামক বিপরীত রাজ্য, আর অষ্টমপতি চাঁদ নিজের ঘরেতেই রয়েছে, সরল নামক বিপরীত রাজ্য, আর দ্বাদশপতি মঙ্গল সে অষ্টম ভাবেতে বিমল নামক বিপরীত রাজযোগ রয়েছে। তিনটে বিপরীত রাজযোগই এই হরস্কোপে রয়েছে। আর এই লগ্নের জন্য মারক দ্বিতীয় পতি শনি প্রত্যেকটা গ্রহকেই পীড়িত করছে। সুতরাং এই হরস্কোপে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ পতি সকলেই পীড়িত হচ্ছে এবং এরা সকলেই বিপরীতভাবে রয়েছে। সুতরাং হরস্কোপের মধ্যে প্রবল বিপরীত রাজযোগ রয়েছে। কিন্তু কতটা লাভ ইনি এই বিপরীত রাজযোগ থেকে নিতে পারবেন তার জন্য আমাদের দেখতে হবে লগ্ন এবং লগ্নপতির বলকে। এখানে লগ্ন হলো ধনু, লগ্নপতিকে বৃহস্পতি। বৃহস্পতি দেখুন নবমে, নবমে বৃহস্পতি অত্যন্ত শুভ মানা হয়, রয়েছে সে বন্ধুর ঘরেতে, রবির ঘরেতে, আর লগ্নে বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও রয়েছে। সুতরাং লগ্ন লগ্নপতি প্রচণ্ড শক্তিশালী, প্লাস প্রত্যেকটা বিপরীত রাজযোগকারী গ্রহই পীড়িত বা দুর্বল। সুতরাং এটা সুপার বিপরীত রাজযোগের হরস্কোপ। এই হরস্কোপটা আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী আর একজন ডক্টর মনমোহন সিংয়ের জন্মছক। আপনারা জানেন যে কিছুটা বিপরীত পরিস্থিতিতেই 2004-এ ওনার কাছে প্রধানমন্ত্রিত্ব চলে এসেছিল এবং আকস্মিকভাবে অপ্রত্যাশিতভাবে উনি প্রধানমন্ত্রী হয়ে যান। দীর্ঘ 10 বছর প্রধানমন্ত্রিত্ব উনি সামলান। উনি কিন্তু পুরোপুরি রাজনীতির, ভোটাভুটির রাজনীতির মূল স্রোতের মানুষ না। হয়তো উনি আরবিআইয়ের গভর্নর ছিলেন কিংবা রাজ্যসভার সাংসদ ছিলেন, কিন্তু পুরোপুরি রাজনীতির মূল স্রোতের মানুষ না। আরও একটা জন্মছক আপনাদের দেখাই। এই জন্মছকটাও মিথুন লগ্নের, লগ্নে রয়েছে চন্দ্র, রাহু রয়েছে, আর পঞ্চম ভাবেতে শনি রয়েছে, ষষ্ঠ ভাবেতে চারটে গ্রহ রয়েছে, রবি, বুধ, শুক্র, বৃহস্পতি। সপ্তমেতে কেতু রয়েছে, মঙ্গল রয়েছে অষ্টম ভাবেতে। এখানে দেখুন ষষ্ঠপতি মঙ্গল অষ্টমে বিপরীত রাজ্য হিসাব মতো, কিন্তু সে শক্তিশালী রয়েছে, উচ্চস্থ রয়েছে, ফলে সংজ্ঞা অনুসারে বিপরীত রাজ্য, কিন্তু অতটা শক্তিশালী না। আর কি হচ্ছে, দ্বাদশপতি শুক্র সে ষষ্ঠ ভাবেতে, কিন্তু এখানে নিউট্রাল ঘরেতে রয়েছে, কোনো ম্যালিফিক ইনফ্লুয়েন্সও তেমনভাবে পাচ্ছে না। সুতরাং হরস্কোপের মধ্যে যেহেতু লগ্নপতির সাথে রয়েছে, লগ্নপতি বুধের সাথে রয়েছে, সুতরাং খুব একটা ম্যালিফিক শুক্রকে বলা যাবে না। সুতরাং হরস্কোপের মধ্যে বিপরীত রাজযোগ তো তৈরি হচ্ছে, কিন্তু অতটা শক্তিশালী বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে না। আরও একটা মেন কারণ হলো লগ্ন এবং লগ্নপতির বল। দেখুন লগ্নতেই চন্দ্র রাহু গ্রহণযোগ করে বসে রয়েছে, ফলে লগ্ন পীড়িত হয়ে গেল। আর লগ্নপতি বুধ সে রয়েছে ষষ্ঠ ভাবেতে, কার ঘরেতে? মঙ্গলের ঘরেতে। মঙ্গল বুধের প্রবল শত্রু গ্রহ। সুতরাং এই হরস্কোপে বিপরীত রাজযোগ থাকলেও তেমন স্ট্রং বিপরীত রাজযোগ কোনোভাবেই বলা যাবে না। তা সত্ত্বেও এনার জীবনে সুযোগ কিন্তু এসেছিল। এটা একটা ফিমেলের চার্ট, নিজে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কিন্তু দেশে ভালো চাকরি পাচ্ছিলেন না। বিবাহ হলো বাইরে, ফরেনে, অ্যাব্রডে, এনআরআই হাজবেন্ড। সেখানে বাইরে গিয়ে, বিদেশে গিয়ে উনি ভালো একটা চাকরিও জোগাড় করে নিলেন। হাজবেন্ড অনেক সাহায্যও করেছিলেন। সেখানে বেশ কিছু বছর চাকরিও করেছিলেন, ভালো এস্টাবলিশও হয়ে গিয়েছিলেন। কিন্তু বিবাহ ক্ষেত্রে বা ম্যারেড লাইফে অনেক সমস্যা তৈরি হলো। বেশ কিছু বছর বয়স পরে, বেশ কিছু বছর সময় পরে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও তৈরি হলো। তার কারণ হলো হরস্কোপে দেখুন যে ম্যারেড লাইফ খারাপের কিছু সংকেত রয়েছে। এক তো সপ্তমে কেতু, তারপরে সপ্তমপতি ষষ্ঠে রয়েছে, তার সাথে সাথে দ্বাদশপতিও রয়েছে। এগুলো একটা প্রমিস দেখায় ব্যাড ম্যারেজের বা ম্যারেজ লাইফে অসন্তোষের। তার সাথে সাথে আমাদের নবাংশ চার্টও দেখা উচিত, তারপরে শিওরভাবে বলা যায়। হলো কি, উনি ডাইভোর্স নিয়ে নিলেন, নিয়ে দেশে ফিরে এলেন, কিন্তু দেশে এসে আবার কর্মক্ষেত্রে স্ট্রাগল করছেন, ভালো কিছু স্টেবিলিটি হচ্ছে না লাইফে। তাহলে আপনারা এইভাবে বুঝতে পারেন যে আপনার জন্মকুণ্ডলিতে বিপরীত রাজযোগ কেমন ফল দেবে, কতটা শুভ ফল আপনি লাইফে বিপরীত রাজযোগ থেকে আশা করতে পারেন। তাহলে আজকের মতো শেষ করছি, ধন্যবাদ সকলকে।